হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকাল সাতটা বাজতে দশ মিনিট বাকি, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েই দেখি যে বাইরের কি অবস্থা, এত জল জমেছে, কখন বৃষ্টি এলো, এত জল কখন জমলো কিছুই জানি না। দেখেছো আর জলের স্রোত দেখেছো, মানে গঙ্গায় জোয়ার আছে, সেই জন্যই এত জলের স্রোত। মানে ওই দিকে একটা না বড় নর্দমা আছে, সেই নর্দমার জলটা তো এদিক দিয়ে পাস করছে, ওই জন্য জলের মানে তোড়টা খুব বেশি। আর দেখো পুরো গলিটা আমাদের জলে ডুবে গেছে, মানে খুব বৃষ্টি হলে তবেই এই গলিটা জলে ডোবে, নালে ওই গলির মুখটাতে একটুখানি জল জমে, কিন্তু এই দিকটাতে বড় বৃষ্টি না হলে জল জমে না। আর দেখো বৃষ্টিতে ওরা বেরিয়ে পড়েছে বৃষ্টির মজা নিতে। আর তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, মানে এর আগে তখন হয়তো আমরা ঘুমোচ্ছিলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে কিন্তু জল বেড়ে গেছে। কে একটা নৌকা ভাসিয়েছে, আমিও একটা নৌকা ভাসাবো ঠিক করছি। তাই নৌকা ভাসানো দেখতে না আমার সেই ছোটোবেলার কথা তো মনেই পড়ছে, আর তার সাথে সাথে শচীন দেব বর্মনের বন্দিনী সিনেমার একটা গান মনে পড়ছে। ওরে মাঝি ওরে মাঝি ওরে মাঝি, মেরে সাজন है उस पार, नैन न मार तू इस पार, ओ मेरे माझी अब के बार ले चल पार ले चल पार, मेरे साजन है उस पार, नैन न मार तू इस पार, ओ मेरे माझी अब के बार ले चल पार ले চল পার, মেরে সাজন है উস পার। তা মনে হয় সাজনকে খুঁজতেই দেখো নৌকাটা কত দূর এগিয়ে যাচ্ছে। যদিও আমার স্বজন এখানেই আছে, আমার পরিজন স্বজন সব এখানেই আছে। যাই হোক, বৃষ্টির মজা তো খানিকটা নিলাম, কিন্তু কাজকর্ম তো পড়ে আছে এবং কাজকর্মে হাত দিতে হবে। তাই ঘরটা আগে ঝাড়পোছ করে নিচ্ছি। আজকে মঙ্গলবার, আজকে পুজো আছে, পুজো তো রোজই থাকে, আজকে স্পেশাল পুজো, বজরং বলির পুজো। তাই ঘর দোর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলে আঁকাঝোঁকা করে তো সব ওই ডাস্ট, মানে রাবার দিয়ে মুছেছে, ওই ডাস্টগুলোই এদিক ওদিক জমে থাকে, সেইভাবে তো তুলে তালে ফেলে না রাত্রিবেলা, আর আমারও সময় হয় না। সেগুলোকে ঝাড় দিয়ে নিলাম, এবার ঘরটাকে পুছে নিতে হবে। তা যাই হোক, এইভাবেই সকালটা শুরু হয়ে গেল। আর ঘরের কোনা কোনা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে মুছতে খুব সুবিধা। আর হ্যাঙ্গারে দেখছো তো জামা ঝুলছেই, প্রতিদিনই এরকম হচ্ছে। এখন বর্ষার দিন, ঘরের ভেতরে জামা কাপড় এরকম আধ শুকনো জামা কাপড় ঝুলবে, আর বারান্দায় পুরোপুরি ভিজে জামা কাপড় ঝুলবে। এই নিয়মেই বর্ষাকালটা চলি, আধ শুকনোগুলো ঘরে ঢোকাই আর ভিজেগুলো বারান্দায় রাখি।
নাহলে আর কোথায় ফ্ল্যাট বাড়িতে জায়গা কোথায়, নিজের বাড়ি একটা আলাদা। তাও নিজের বাড়িতে ছাদে তো বৃষ্টি, এখন শেড হয়েছে, যারা শেড করে নিচ্ছে ছাদেতে তাদের অসুবিধা নেই, জামা কাপড়গুলো মেলে দিতে পারবে। কিন্তু জলীয় হাওয়া বাষ্প এতটাই থাকে বর্ষাকালে।
দেখো আজকে মানে ছুটির দিন হয়ে গেছে, এত জল জমেছে, জল এখন একটু কমেছে, কমেছে না, একটু কমেছে জল, কিন্তু এখনো জল আছে, নর্দমা পুরো ভর্তি। আর বারবার ধরে কাজকর্ম করছি, চলে আসছি। আর বোন এসেছে, ওদের আবার বাড়ির জায়গাটা না একটু নিচু, আর ওই জন্য ওকে বললাম কি তুই চলে আয়, কারণ বারবার ধরে জলে উঠোন তো নিজেদের বাড়ি, উঠোনে জল ঢুকে যায়, উঠোনের ওপর দিয়ে হাঁটাচলা করতে হয়, আর পায়ে ওর ইনফেকশান হয়ে যায় জল লেগে লেগে। ওই জন্য বললাম তুই চলে আয়। মা সকালবেলা জল খাবার করে নিয়েছে, আমাদের জল খাবার খাওয়া হয়ে গেছে। আর ওই বারান্দায় এসে এসে খালি বাইরের ভিউটা দেখছি। কিন্তু যারা প্রতিনিয়ত মানে না বেরোলেই নয় তারাই বেরোচ্ছে, আর বাদ বাকি সবাই বাড়িতেই আছে। এখন জল অনেকটা কমেছে। এবার এখন কি রান্না বান্না হবে সেই চিন্তা। আজকে ভাবছি বর্ষার দিন একটু খিচুড়ি করব। খিচুড়ি তো এখন তাড়াতাড়ি করে কোনো লাভ নেই, সকালবেলা রুটি তরকারি জলখাবারে হয়ে গেছে, তাই একটুখানি বেলার দিক করেই খিচুড়ি করে নেবো। আর বোন আছে, বোন থাকলে তো জানোই আমি একটু বল পাই মনের মধ্যে, তাই এইভাবেই চলবে। আর এদিকে তো বারান্দায় পুরো জামা কাপড় একদম হ্যাঙ্গারে করে করে মেলে দেওয়া হয়ে গেছে, এই যে সব হ্যাঙ্গারে করে করে মেলে দেওয়া হয়েছে। হ্যাঙ্গারে কি জায়গাটা অনেকটা কম লাগে। আর তোমাদের দেখাচ্ছি কীরকম কতটা কি জল আছে, দেখো এই যে দেখছো, মানে রাস্তাটা এখন দেখা যাচ্ছে। তখন যেমন সকালবেলা একদম ভরা ছিল, এখন রাস্তাটা অনেকটা দেখা যাচ্ছে।
বৃষ্টির দিনে স্পেশাল মেনু খিচুড়ি, ওদিকে বেগুন ভাজা আর কুমড়োর বড়া, আর এদিকে সব বোন করেছে, আজকে আমি রান্না বান্নার দিকে যাইনি। আর এদিকে হচ্ছে ডালের বড়া, পটল ভাজা। দেখেছো বৃষ্টির দিনে তো এগুলোই খেতে ভালো লাগে যারা খিচুড়ি পছন্দ করে। আমার মা যেমন খিচুড়ি খেতে পছন্দ করে না, আমার বোনের মেয়ে খিচুড়ি খেতে পছন্দ করে না, সেই জন্য একটু ভাতও করা হয়েছে। ভাতের সাথে ডাল আছে, ডালটা এদিকে ঝুড়ি চাপা আছে ওই জন্য দেখালাম না। আর এদিকে একটা নিরামিষ তরকারি আছে, কারণ আজ মঙ্গলবার নিরামিষের দিন। এই বরবটি আর মিক্সড একটা তরকারি আছে। দেখো তরকারিটা দেখে মনে হচ্ছে খুব ভালোই হবে খেতে। আসলে আজকে বোন রান্না করেছে, নিত্য নতুন রান্না করা খাবার খেতে ইচ্ছা করে, নিজের হাতের রান্না প্রতিদিন আর খেতে ভালো লাগে না। আর এখানে চাটনিটা বার করে নিয়েছি।
এই হচ্ছে মেনু আজকে আমাদের, খুব সুন্দর আজকের মেনুটা। তো রোজ তো মাছ, মাংস, ডাল, ডিম এগুলো তো হতেই থাকে, তবে স্পেশাল দিনে স্পেশাল মেনুটা হয় ভালো। আর এই দিকে দেখো এরা কি করছে, দেখেছো দুই বোনে মিলে, ওই যে কালো গেঞ্জি পরা ওইটা আমার বোনের মেয়ে, আর এটা হচ্ছে সমাপ্তির মেয়ের সাথে তো পরিচয় আছে মাম্মামের সাথে, ভাইয়ের মেয়ে আসে, ও এসেছে মানে ও এখানে আসবেই। দিয়ে ওই দেখছে কার্টুন টাটুন দেখছে, তার সাথে দুজনে খুনসুটি, এ বলে আমি এটা দেখবো, ও বলে আমি ওটা দেখবো, এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলাই। দেখো দুজনে কি করছে, আর আমি তার মজা নিচ্ছি, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। যত বড় হবে এই ভিডিও যদি পরবর্তীকালে থেকে থাকে তখন ওদের দেখতে যে কত ভালো লাগবে। আর এদিকে দুই জামাই, মানে বোনের হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড দুজনে খেতে বসে গেছে, তার সাথে আমরা গল্প করছি। মানে গল্প হচ্ছে কী ব্যাপার নিয়ে জানো, মেজো জেঠুকে ভর্তি করা নিয়ে। আর এদিকে বাসনও বোনই মাজছে। তার মানে আজকে বুঝতে পারলে তো কি রিল্যাক্স মুডে আমি ছিলাম। আজকে আমার ছুটির দিন, এটা বলতে পারো। রোববার আমার ছুটির দিন নয়, যখন বোন আসে তখন আমার ছুটির দিন। আর ওপরে চলে এসেছি, কারণ ওরা নিচে আছে, আমরা ওপরে চলে এসেছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর ওপর থেকে বাপের বাড়ি, ওই দেখো জাম কালারের বাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ি। তার ফাঁক দিয়ে এক চিলতে আকাশ দেখার চেষ্টা করছি যে বৃষ্টি পড়ছে কি, বোঝার চেষ্টা করছি। আর দেখো নিচে রাস্তাটা, জলটা নেমে গেছে। আর এই রাস্তাটা দিয়েই মানে জলটা তখন তোড়ে বেরোচ্ছিল সকালের দিকে, কারণ ওই দিকে একটা হাই ড্রেন আছে। আর এইদিকে জল একদম নেমে গেছে, কারণ এখন মনে হয় ভাটা, আর বৃষ্টিটাও তো অনেকটা কমে গেছে, তাই জলটা নেমে গেছে। আমরা জানলা থেকে সেই ভিউগুলো দেখছি দুই বোন মিলে। আর দুজনে কি কথা, দুই বোন একসাথে হলে এত মনের কথা প্রাণের কথা হয় না বলা যায় না। তখন আর ঘুম টুম কোথা থেকে সব চলে যায়, খালি মনে হয় দুজনে গল্প করি। কারণ এই বোন আমার সব সময় সাথ দেয়। আমার সেই অসময় যখন আমি ক্যান্সার আক্রান্ত হয়ে পড়েছিলাম, বিছানায় শয্যা ছিলাম, ও কিন্তু এখানে এসে থেকে দিদির সেবা করে গেছে। আর এইভাবেই মিলমিশ করে আমরা চিরজীবন থাকতে চাই, খুব ভালোভাবে থাকতে চাই। ভাই বোনের মধ্যে মিলমিশ থাকাটা খুব জরুরি, কারণ এখনও অনুভব করছি আমাদের ও বাড়িতে জাতুতো খুঁতুতো হলে ওই যে মেজো জেঠু পড়ে আছে, মেজো জেঠু তো সেইভাবে কেউ নেই, এক ছেলে, কিন্তু প্রত্যেক ভাই বোনই এগিয়ে যাচ্ছে, এইভাবেই চলছে। আর মুখে দেখেছো কত হাসি আজকে, কত ফ্রেশ লাগছে আজকে আমাকে, আমার মনে হচ্ছে আমাকে আজকে খুব ফ্রেশ লাগছে। আর তার সাথে সাথে বোন বোন বলছে এই এটা ভিডিও করছি, ওই জন্য মুখটাকে ওইদিকে ঘুরিয়ে নিল। যাক, খুব ভালো কাটলো আজকের দিনটা। তোমাদের কীরকম কাটলো আজকে বর্ষার দিনটা? তোমাদের ওখানে কি আজকে বৃষ্টি হয়েছে? অবশ্যই জানিও আমাকে। আর বৃষ্টির দিনটা কিভাবে উপভোগ করলে আমি কিন্তু জানার আশায় রইলাম, অবশ্যই জানিও। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো টাটা।